আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরও একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম মিরপুর দশ নম্বর গোল চক্করের পাশেই গোল চক্করের পাশেই Dewan market, Dewan market Nipton Tech, shop number বারো। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ ল্যাপটপ কালেকশান। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে ভালো মানের ল্যাপটপ, অনেকে আছেন আপনারা অফিস ওয়ার্ক বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, যে কোনো কাজ করার জন্য এই ল্যাপটপগুলো খুবই ভালো। এই শপে আসলেই আপনারা এইচপি, ডেল, লেনোভো, এসার কম বাজেটের ভিতরে দুবাইয়ের ইউজড ল্যাপটপগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশান। নিপটন টেক সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে ভালো মানের ল্যাপটপ। আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন তারাই ল্যাপটপগুলো নিতে পারবেন। এই যে এইচপি ল্যাপটপগুলো খুবই ভালো মানের, core i three, i five, i seven, মানে যে কোনো ব্র্যান্ডের। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো সময়ে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স হিউজ পরিমাণ। তো ভিউয়ার্স, ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশান, উন্নত মানের। এগুলা কিন্তু আসলে ইউজড ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো laptop. Nipton Tech, shop number twelve, Dewan market, এটা beside of Shah Ali Plaza, Mirpur দশ নম্বর গোল চক্করের সাথেই। Mobile number zero one seven zero double five eight two five three nine. আরেকটা নাম্বার হচ্ছে zero one nine two one four eight two three eight zero. Viewers, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবেন। চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। চাইলে কুরিয়ার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আইবিএম, ডেল, এইচপি যে কোনো ব্র্যান্ডের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো কনফিগারেশনের, আপনারা I three বলেন, I five বলেন, I seven বলেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো ল্যাপটপ, খুবই ক্লিয়ার, উন্নত মানের। নিপটন টেক আসলে সবসময় চেষ্টা করে ভালো মানের কম বাজেটের ভিতরে প্রিমিয়াম ল্যাপটপ রাখার চেষ্টা করে। তো ভিউয়ার্স, চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশান। আজ এই পর্যন্তই।